কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে পয়লা বৈশাখ, সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাই। এখন দুপুর দুটো বাজে, আমরা খাওয়া দাওয়া করবো। তা আজকে লাঞ্চে সিম্পল রান্না করেছি, তা এখন খাবার বাড়ছি। তার আগে সবাইকে জানিয়ে নিলাম শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা দীপসীমার তরফ থেকে। তোমরা সবাই দীপসীমা চ্যানেলকে যারা যারা সাবস্ক্রাইব করোনি please subscribe করে দিও। আর আমরা যে সমস্ত ছোটোখাটো ভিডিও দিতে থাকি প্লিজ তোমরা দেখো, দেখে একটু লাইক করে দিও, কমেন্টস করে জানিও। তা আজকে দেখো কি কি রান্না করেছি, গরম লাগছে খুব। এখানে একটু এঁচোড়ের ডালনা করেছি, তোমরা তো সবাই জানো আমরা নিরামিষ খাই। তা আজকে করেছি একটু এঁচোড়ের ডালনা। তারপরে এখানে করেছি দেখো ঢেঁড়স কুমড়ো আলু দিয়ে ভাজা, আর এখানে মুগ ডাল করেছি, একটু ঝিঙে দিয়েছি, তার মধ্যে সজনে ডাঁটা দিয়েছি, আর রয়েছে এখানে স্যালাড, আর একটু মিষ্টি দই রয়েছে। তো চলো একটু খাবারটা বেড়ে নিই আগে। সাদা ভাত দিয়েছি, আর এখানে একটু স্যালাড দিয়ে দিই। এটা হচ্ছে তোমাদের দাদার থালা বাড়ছি। আমরা এমনি ডেলি একটা শর্ট ভিডিও দিই আর কি থালিতে, আর অন্য কিছু দিতে পারি আর না পারি, কিন্তু শর্ট ভিডিওটা একটু থালিতে দিই। তা যাই হোক, আজকে নববর্ষে সবাই নিশ্চয়ই খুব এনজয় করছো। আমরা কিছুই করিনি, তোমার দাদা সকালবেলা একটা পুজো করেছে, তারপরে আবার টিউশন গেছে। তা বিকেলবেলা যাবে আবার একটু মন্দিরে, আমি থাকবো, আর আমি আর ওই যে শাশুড়ি মা থাকবো ঘরে, ছেলে আর বাবা যাবে, এই আর কি। আমাদের আজকে আর কোনো প্ল্যান নেই। আর অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান করে কিছু হয়ও না, নানা রকম ভ্যারাইটিস প্রবলেম আছে ঘরে, সেই প্রবলেম ফেস করে আমরা কিছু প্ল্যান করে করতেও পারি না। তা যাই হোক, আজকে এই রান্না করেছি। কালকে বানিয়েছিলাম এঁচোড়ের দিয়ে সব সবজি দিয়ে পাচন, যেটা আর কি চৈত্র চৈত্র সংক্রান্তিতে খায়, অল্প পাচন করেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, যাই হোক। আর তা আজকে এই হলো আমাদের লাঞ্চ থালি। কেমন লাগছে, ভালো লাগলে একটু কমেন্টস করে জানিও। আর একটু কিছু করবো ভেবেছিলাম, কিন্তু এখন আমার এনার্জি লাগছে না। ভেবেছিলাম একটু বড়া বানাবো, কিন্তু এখন আর ভালো লাগছে না। তা কেমন লাগছে আজকে লাঞ্চ থালিটা, ভালো লাগলে কমেন্টস করে জানিও। আর শেষে সবাইকে আবার জানিয়ে দিলাম নববর্ষের প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনো যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি please subscribe করে দিও। আর মাত্র সামান্য কিছু সাবস্ক্রাইবার বেড়ে গেলে আমাদের হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, এতটুকু হেল্প তোমরা করে দিও। তারপরে তো আরো সাবস্ক্রাইব দরকার হবেই, কিন্তু আপাতত এতটুকু তোমরা আমাদের একটু হেল্প করে দিও। তো চলো সবাই ভালো থেকো, নতুন বছর সবার ভালো কাটুক। টাটা।